মধুমতি নদী, এই মধুমতি ধানসিঁড়ি নদীর তীরে নিজেকে হারিয়ে আমি পাই ফিরে ফিরে। মধুমতি নদীর উপরে ব্রিজ, এই হচ্ছে নদীর এক পাশ, সেই বিখ্যাত মধুমতি নদী। এই হানজালা, কি হানজালা, এখানে কি দেখতে আসছো? হ্যাঁ বলো, কি দেখতে আসছো এখানে? মধুমতি নদী নাকি?
মধুমতি নদী,
কোথায় এটা?
মোহাম্মদপুর ব্রিজ।
এটার বলে মোহাম্মদপুর ব্রিজ। মানুষের অভাব নাই। হ্যাঁ বাহ, তারা বিয়ে করেও তারা মধুমতি নদী দেখতে আসছে নতুন বউ নিয়ে। হ্যাঁ,
বউ
এটা হচ্ছে নদীর এক পাশ, এই যে মাঝখান দিয়ে ব্রিজ, এইটা হচ্ছে আর এক পাশ।
না গাড়ি ভিতর বিয়ের গাড়ি, খালি বিয়ের গাড়ি। আমাদের গ্রামে তো একটা বিয়ে।
এখানে বাচ্চারা মধুমতি নদীতে সাঁতার কাটছে। এই সেই বিখ্যাত মধুমতি নদী।